এই সংস্কারের একটা বড়ো কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া লোকাল গভর্নমেন্টের জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচনটা হওয়া উচিত এর কারণ হচ্ছে স্থানীয় নির্বাচনটা করার কারণে আমাদের নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়বে এটা টেস্ট হয়ে যাবে এবং স্থানীয় জাতীয় নির্বাচন করার সময় যে সাপোর্ট দরকার হবে স্থানীয় পর্যায়ে সেটাও একটা এনশিওর হবে এই কারণে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া উচিত অনেকে আপনারা মন্তব্য করেছেন এইখানে আমার একটা প্রশ্ন হচ্ছে এই জাতীয় নির্বাচন তো একটা নির্বাচন হয় শুধু এমপি নির্বাচন স্থানীয় নির্বাচন কিন্তু একটা নির্বাচন না স্থানীয় নির্বাচন কিন্তু পাঁচটা নির্বাচন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচন জেলা পরিষদ নির্বাচন পৌরসভা নির্বাচন এবং সিটি কর্পোরেশন নির্বাচন তাহলে পাঁচটা নির্বাচনের মধ্যে প্রায় তিনটা নির্বাচন জাতীয় নির্বাচনের সমপর্যায়ের আয়োজন করতে হয় সেটা হচ্ছে ইউনিয়ন পৌরসভা এবং উপজেলা এই তিনটা নির্বাচন কিন্তু ন্যাশনাল ওয়াইড আর সিটি কর্পোরেশনটা হয়তো একটা লোকালাইজড এখন যে অর্থ জেলা পরিষদ আছে সেই জেলা পরিষদ আসলে কোনো নির্বাচনে না এটা তাহলে এখন এত সংস্কার হচ্ছে এই রুগলকে সংস্কারটা শেষ না করে যদি আমরা স্থানীয় নির্বাচনে যাই তাহলে কিন্তু সংস্কারটা ঝুলে যাবে সংস্কারটা কেমনে ঝুলে যাবে কারণ এখন আমরা যদি আমাদের যেই চিন্তাভাবনা আগে থেকে করে আসছি আপনাদের সাথে অনেক সময় শেয়ারও করেছি এটা সেটা হচ্ছে লোকাল গভর্নমেন্ট সিস্টেমটাকে যদি আমাদের দেশে লোকাল গভর্নমেন্ট কোনো একটা সিস্টেম না এটা কোনো ব্যবস্থা না এটা হচ্ছে কতগুলো প্রতিষ্ঠানের সমষ্টি আলাদা আলাদা প্রতিষ্ঠান আলাদা আলাদা আইন দ্বারা চালিত হয় আমাদের কিন্তু একটা কম্প্রিহেন্সিভ লোকাল গভর্নমেন্ট সিস্টেম দেশে নাই এই সংস্কারের একটা বড়ো কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া লোকাল গভর্নমেন্টের সেই সিস্টেমটা কী হবে এখন যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে আগের যে আয়ুব খান যে সিস্টেম সেটাকে মাথায় রেখেই কিন্তু ইউনিয়ন পরিষদ হয়েছিল দেশে ইউনিয়ন পরিষদ হওয়ার দশ বছর পরে এসে উপজেলা পরিষদ নির্বাচন উপজেলা হয়েছে উপজেলা হওয়ার আবার কয়েক বছর পরে প্রায় আরও দশ বছর পরে জেলা পরিষদ হয়েছে সিটি কর্পোরেশনটা বারবার পরীক্ষা নিরীক্ষা করে হয়েছে এত করে এগুলো পিস মিলতে হয়েছে কম্প্রিহেন্সিভলি কিছু হয়নি এই জন্য কম্প্রিহেন্সিভ একটা লোকাল গভর্নমেন্ট সিস্টেম দরকার সেই কম্প্রিহেন্সিভ সিস্টেম যদি দরকার হয় এখন একটা খুব মোক্ষম সময়টার কেন মুখ্যম সময় অলরেডি বুঝে না বুঝে বা সারকামস্টেন্সিয়াল রিজনে অবস্থার পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকারের বেশিরভাগ সংগঠন বিলুপ্ত হয়ে গেছে সিটি থেকে আরম্ভ করে উপজেলা পর্যন্ত ইউন্ডিয়ানটা এখনো আছে তাহলে এখন স্লেট বা ইজেলটা কিন্তু ক্লিন এখন এখানে নতুন ছবি আঁকার সময়টা তাহলে আমরা যদি এটাকে সিস্টেমে ডেভেলপ করতে পারি যে একটা কম্প্রিহেন্সিভ আইন হবে একটা কম্প্রিহেন্সিভ আইনের ভিতরে সবগুলো প্রতিষ্ঠানে চলে আসবে এবং আমরা একটা শিডিউল দিয়ে সবগুলো ইলেকশন করতে পারবো সিস্টেমটা কি আগে আমরা নির্বাচন করেছি মেয়র ইলেকশন বোঝার ইলেকশন পৌরসভা ইলেকশন হচ্ছে বা সিটি ইলেকশন হচ্ছে সেটা আপনি বলছেন না মেয়র ইলেকশন কারণ এক সকল আলো গেয়ে পড়ছে মেয়রের উপরে ঠিক ইউনিয়ন পরিষদ ইলেকশন হচ্ছে উপজেলা পরিষদ ইলেকশন হচ্ছে বলি আমরা পপুলারলি বলি চেয়ারম্যান ইলেকশন তার মানে অন্য সবগুলো শেষ এখন বিশ্বব্যাপী যেখানে লোকাল গভর্নমেন্ট সফল দূরে যাওয়ার দরকার নাই ভারতের আমাদের পাশের রাজ্যগুলো কলকাতা পশ্চিমবঙ্গ ত্রিপুরা এগুলোও দেখেন ওখানে কিন্তু সরাসরি মেয়র এবং চেয়ারম্যান নির্বাচন হয় না পার্লামেন্টারি সিস্টেমে কাউন্সিলার এবং মেম্বার নির্বাচিত হয় মেম্বার এবং কাউন্সিলাররা পরিষদে গিয়েই কিন্তু তাদের এক্সিকিউটিভ কমিটি নির্বাচন করেন আমরাও সেই সিস্টেমটা চালু করতে চাই তাহলে নির্বাচনটা অনেক বেশি লেস এক্সপেন্সিভ হবে অনেক ব্যয় হবে সময় সাশ্রয়ী হবে এত জনবল লাগবে না আমি একটা হিসাব করে দেখেছি যেই লাস্টে যে ইলেকশনগুলো করেছেন আমাদের নির্বাচন কমিশন লোকাল গভমেন্ট ইলেকশন ওখানে প্রায় তেইশ হাজার কোটি টাকা খরচ করেছেন তেইশ হাজার কোটি টাকা এবং ১৯ লক্ষ থেকে বিশ লক্ষ লোকের এনগেজমেন্ট হয়েছে এতগুলো শিডিউল করতে গিয়ে প্রায় দুশো দিনের মতো সময় লেগেছে এই জিনিসটা আমরা যদি এই রিফর্মটা করি লোকাল গভর্নমেন্টটাকে যদি আমরা পার্লামেন্টারি সিস্টেমে নিয়ে আসি তাহলে ইউনিয়ন উপজেলা জেলা পৌরসভা সিটি কর্পোরেশন এগুলো একই শিডিউলে যদি করতে চাই করতে পারি তাহলে আমার খরচ চলে আসবে ছয়শো কুড়ি টাকার মধ্যে লোক লাগবে আট আট লাখ দিন লাগবে পঁয়ত্রিশ দিন পঁয়তাল্লিশ দিন তাহলে এই সিস্টেমে যাওয়ার পরে যদি আমরা এই যদি আমাদের একটা লোকাল গভর্নমেন্ট কমিশন হয়েছে ইলেকশন কমিশনও কিন্তু এই কাজটা কিছুটা টাচ করতে পারে অন্তত ইলেকশন অংশটা আর ওখানে হয়তো কম্প্রিহেন্সিভলি আসবে এটা যদি আপনি তিন চার মাস ছয় মাস সময় দিয়ে একটা অর্ডিন্যান্স করে লোকাল গভর্নমেন্ট আইনটা করে ওই যে ইলেকশানটা যদি যান তাহলে কিন্তু ন্যাশনাল ইলেকশনের আগে লোকাল ইলেকশন করা সম্ভব অথবা বর্তমান সময়ের যে যা আছে তার আগে যদি ইলেকশন করতে যান পাঁচটা শিডিউল দিয়ে পাঁচটা নির্বাচন করতে হবে এই পাঁচটা নির্বাচন করে ন্যাশনাল ইলেকশনের আগে এটা সম্ভব কিনা আমার প্রশ্ন আছে এটা শুধু ইলেকশন সম্পর্কে কথাটা বললাম তার আওতা কাজের আওতা তার মধ্যে কিন্তু লোকাল গভর্নমেন্টের লোকাল লেভেলের ডেভেলপমেন্ট তার কিন্তু পর্যায়ে পড়ে না এটা কিন্তু এক্সিকিউটিভ ফাংশন উনি ঘটবেন মানুষকে জবাবদিহিতা মধ্যে আনা এমপির একটা কাজ হচ্ছে সমস্ত সরকারের সমস্ত বিষয়গুলোকে জবাবদিহিতার মধ্যে আনা তো উনি যদি নিজে ডেভেলপমেন্ট করেন তাহলে উনি তার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হল উনি জবাবদিহি করাবেন কাকে সুতরাং এটা থাকতে পারে না বর্তমান কোনো সুসান অনুযায়ী পারে না এটা কিন্তু এগুলো বাই আমরা বাইপাস করেছি আলাদা আলাদা করে প্রত্যেকটা মিনিস্ট্রি থেকে যখন এটা অ্যালোকেশন দেওয়া হয় লোকালি তখন কিন্তু লিখে দেয় যে এমপির উপাদেশ গ্রহণ করবেন তো এটা কিন্তু আইনত জিনিসটা ঠিক না কেউ এটা চ্যালেঞ্জ করেছে কোর্টে কোর্টে চ্যালেঞ্জ করেছে রায় হয় নাই রায় না হলেও কিন্তু এটা চ্যালেঞ্জ হয়েছে কিন্তু এর পক্ষ থেকে লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমরা আগে চাই অবশ্যই আগে চাই আগে হলে অনেক সুবিধা আছে কিন্তু আগে করতে গেলে যদি আপনি সংস্কার না করে করেন তাহলে সংস্কার চিরদিনের জন্য ঝুলে যাবে এটা আর হবে না সংস্কার